প্রভু জগবন্ধু কলেজের প্রতিষ্ঠা দিবসে প্রভু জগবন্ধু সুন্দরের একটা মূর্তি এবং আমার লেখা প্রবন্ধ প্রতিযোগিতার জন্য প্রভু জগবন্ধু সুন্দরের জীবনী ও বাণী দিয়ে আজকের ভিডিও শুরু করলাম। এর মধ্যে দেখতে পাবে প্রভু জগবন্ধু সুন্দরের বিভিন্ন বাণী, যেগুলো জীবনের প্রতিটি পদক্ষেপে আমাদের কাজে লাগবে। বিভিন্ন কলেজের প্রফেসরদের মুখে শুনতে পাবে এবং বেলুড় মঠের মহারাজদের মুখেও শুনতে পাবে। সমস্ত কিছু দেখতে থাকো ভিডিওটা। তার সঙ্গে থাকবে কিছু কবিতা বা ছড়ার প্রতিযোগিতা এবং তার সঙ্গে থাকবে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের কিছু মুহূর্ত। সমস্ত কিছু দেখার জন্য ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। আশা করি তোমাদের ভালোই লাগবে। প্রবন্ধটা কেমন হয়েছে একটু পড়ে জানিও। এটা আমি লিখেছি প্রভু জগবন্ধু সুন্দরের উদ্দেশ্যে, ফার্স্ট হয়েছি এটা লিখে। ভগবান কৃষ্ণের জীবন কথা প্রচারকারী প্রভু জগবন্ধু সুন্দর সম্পর্কে অনেক কিছু জানতে পারবে আজকের এই ভিডিওটা থেকে।
প্রিয় ছাত্রছাত্রীরা, আর তার সাথে আমি বলবো এই অনুষ্ঠানটা যারা আয়োজন করেছে, যারা সঞ্চালনা করছে, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই আমাকে একটু সময় দেওয়ার জন্য।
আমাদের কেউই নেই কেন? শুধু তো ম্যামই আছে।
আজকে আমাকে আমন্ত্রণ, আমার আসার খুব ইচ্ছে ছিল, আমি অনেকবারই এই কলেজে ওরিয়েন্টেশন করিয়েছি। ক্যারাটে ক্লাসটা অনেক দিন চলে, এটি আমার গবেষণার বিষয়। অনেকে একটু গুলিয়ে ফেলে যে অন্য ক্যারাটে আমার ক্যারাটে বোধহয় এক। আমি কলেজে পড়া কিছু বলা যায়, কিন্তু বলার একটাই উদ্দেশ্য, যেহেতু মাইক্রোফোনটা হাতে পেয়েছি তাই আমি একটা অনুরোধ করবো, এখানে যারা আছেন, বিশেষ করে কলেজে যারা আছেন, অধ্যাপক অধ্যাপিকা আর আমাদের অধ্যক্ষ মহাশয় এবং এখানে আমাদের গভর্নিং বডি ম্যামকেও পেয়েছি, একটু চেষ্টা করুন কলেজে এই ক্যারাটেটা যেন ঠিকভাবে নোটিফিকেশনের মাধ্যমে ক্লাসটা চলে। কারণ আমি একটি ছেলেকে নক্ষত্র হিসাবে তুলে ধরার চেষ্টা করেছি, জানি না ও কতটা ধরে রাখতে পারবে, আশা করি রাখবে, কিন্তু আমি চাই আরো এরকম অনেক নক্ষত্র আপনাদের কলেজে তুলে ধরা। কারণ এইরকম ক্যারাটে শিখে বিদেশের মাটিতে গিয়ে, এবং ও কিন্তু বেশি দিন ক্লাস করেনি, বোধহয় 6 মাস কি 7 মাস কলেজে, কিন্তু ওকে আমরা চ্যাম্পিয়নশিপের আগে স্পেশালি ট্রেনিং দিই আমাদের যে মেইন।
আমিও ক্যারাটে ভালোবাসি।
উদ্ধারণ মঠ, সেই মঠের একজন সেবক প্রভু জগৎবন্ধু সুন্দর, তার যে দিব্য জীবন এবং উপদেশ, তার মধ্যে প্রধানত দুটি, একটা হচ্ছে ব্রহ্মচর্য পালন, আরেকটা হচ্ছে হরিনাম সংকীর্তন।
ভালো আসছে?
এবং তিনি ছাত্রদের মধ্যে যে সকল উপদেশ দিয়েছিলেন তার মধ্যে ব্রহ্মচর্য এবং তাদের জীবন গঠনের যে উপাদান, প্রয়োজনীয় উপাদান, সেগুলোর উপর বারংবার তিনি লক্ষ্য করেছেন এবং নিজে হাতে কলমে শিখিয়েছেন ছাত্রদেরকে কি করে ভালো মানুষ হতে হবে এবং শিক্ষাটাকে কি করে নিজের জীবনের সাথে ওতপ্রোতভাবে, মানবিকতার সাথে, আধ্যাত্মিকতার সাথে কি করে শিক্ষাটাকে জীবনে কাজে লাগাবে। প্রভু বলছেন, তোমরা কেউ গ্রাজুয়েট না হয়ে পড়া ছাড়িও না, অজ্ঞানের হরিভক্তি হয় না। প্রত্যেক ছাত্রকেই বলিও যেন গ্রাজুয়েট পর্যন্ত পড়াশোনা করে।
অজ্ঞানে হরিভক্তি হয় না, জগবন্ধুই বলেছিল।
এবং তখনকার দিনে ছাত্রদের মধ্যে যারা প্রভুর অন্তরঙ্গ ছিলেন, রঘুলাল বিশ্বাস, রমেশচন্দ্র চক্রবর্তী এবং অন্যান্য যারা আছেন, মানবের বৈশিষ্ট্য কি?
লিখলুম তো ওটা। হ্যাঁ, অজ্ঞানের হরিভক্ত হয় না। তোকে যদি কিছু বলতে দেয় কি বলবি?
শাস্ত্র বলছে, অহিংসা সত্যম অস্তেয়ম শৌচম সংযমম এব চ এটা সমাসিকম প্রজ্ঞান ধর্মস্য পঞ্চলক্ষণম।
বলতে দেবে না।
অহিংস হতে হবে, কাউকে কায় মনঃপ্রাণে কাউকে হিংসা করা যাবে না, সত্য আচরণ করতে হবে, অচৌর্য অর্থাৎ চুরি করবে না, এবং পবিত্রতা শুচিতা এবং ইন্দ্রিয় সংযম। এই পাঁচটা গুণ পালন করলে সে মানুষ হবে, এক আদর্শ মানুষ হবে। কিন্তু আমাদের লক্ষ্য শুধু আদর্শ মানুষ হওয়া নয়, আদর্শ মানুষ হওয়ার পরেও আর একটা ধাপ থাকে, সেটা হচ্ছে ঈশ্বরত্ব লাভ। সেটার জন্য সামনে একটা বড় মহাপুরুষের জীবনকে অবলম্বন করে তার জীবনটা পরিচালিত করতে হবে। আমাদের সামনে প্রভু জগৎবন্ধু আছেন, কেউ চৈতন্যকে ভালোবাসেন, কেউ বিবেকানন্দকে ভালোবাসেন, কেউ খ্রিস্টকে ভালোবাসেন, ভালোবাসুন, কিন্তু মূল আপনাকে মানবত্ব অর্জন করে আসল মানুষ হতে হবে। এবং প্রকৃত মানুষ হলে তবেই সে পারে দেবত্বের দিকে অগ্রসর হতে। তাই প্রভু জগৎবন্ধু সুন্দর বলছেন, প্রত্যেকটা মানুষের মধ্যেই দেবত্ব লুকিয়ে আছে। মহানন্দ নিজে বলছেন, প্রত্যেকটা মানুষের মধ্যেই বিবেকানন্দ, রবীন্দ্রনাথ সকলেই আছে। তাই আমাদের শিক্ষার মূল কথাটাই হচ্ছে যে একটি ছাত্র তার মধ্যে সম্পূর্ণটাই আছে, সম্পূর্ণ জ্ঞান প্রত্যায়িত আছে। আচার্য কি করবে? শুধু পর্দাটা সরিয়ে দেবে, অপাপ ব্রেন। তাই এই শব্দটা আছে বেদে, যে সেই সমস্ত জ্ঞানের যে পর্দাটা আছে, পর্দাটা খুলে দেবে। আর পাশ্চাত্যবাসীদের তাদের ধারণাটা হচ্ছে একটা ছাত্র তার মধ্যে যত ইনফরমেশন ঢোকাতে পারবে সে তত মেধাবী হবে।
আচ্ছা, বলছি বেলুড় মঠে মহারাজগুলো এইরকমই থাকে, তাই তো?
আমরা কিন্তু সেটা মনে করি না। আমরা মনে করি একটি ছাত্রের মধ্যে সমস্ত জ্ঞান আছে, প্রকৃত আচার্য তার।
তুই কোনোদিন গেছিস? না। হ্যাঁ গেছি, আমি মহারাজকে দেখিনি।
কল্পনার কথা নয়। এই বিরাট কলেজটি এতদিন ধরে আমাদের বাংলাদেশের সাহিত্য এবং সংস্কৃতি জগতে যে ভূমিকা পালন করে চলেছে, বিশেষ করে ইতর অঞ্চলে, আমার মনে হয় এই মহাবিদ্যালয়ের বিশ্ববিদ্যালয় হবার যোগ্যতা রয়েছে।
ইউনিভার্সিটি হিসেবে দেখতে চাই।
বিভিন্ন জেলায় বর্তমান সরকার অনেকগুলি বিশ্ববিদ্যালয় স্থাপন করেছে, তারা যদি বিবেচনা করেন এই কলেজকে,
তখন আসতে পারতাম যখন বিশ্ববিদ্যালয় হতো আমাদের কলেজটা। তবে আমরা প্রফেসর হয়ে আসবো।
তাহলে ব্যক্তিগতভাবে আমি কৃতার্থ থাকবো তাদের কাছে।
আমরা তখন প্রফেসর হয়ে আসবো। ঠিক বলেছিস।
এটি কোনো আবেগ প্লাবিত কোনো মন্তব্য নয়, এটা আমার
কাঁধে।
এ গেল প্রথম কথা।
বক্তব্য রাখলেন, অনেক কিছু জানলাম। শ্রী চৈতন্যদেবের সঙ্গে প্রভু জগৎবন্ধুর যে একটা তুল্যমূল্য বিচার, যেটা সত্যিই আমরা অনেকটা জানতাম না, আমাদের অনেকগুলো দিকে তিনি একটা দিক দেখালেন। এই বিষয়ে আমি পরে বলছি, তার আগে আমি বলে নিই, আজকে কিন্তু আমাদের কার্গিল দিবস, আমরা কার্গিল আজকে জয় করেছিলাম। সেই হিসাবে আমি আজকে প্রথম সেই বীর শহীদদের সম্মান এবং শ্রদ্ধা জানাচ্ছি আমাদের তরফ থেকে।
কার্গিল মানে কার্গিল যুদ্ধ হয়েছিল তো।
আর দ্বিতীয় সম্মান দেখাচ্ছি আজকে রজনীকান্ত যে গান আমরা গাই, ওনার আজকে মৃত্যু দিবস, সুতরাং ওনাকেও আমার পরম শ্রদ্ধা।
খেয়ে নিবি নাকি? খিদে পাচ্ছে খুব।
শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ধীরে ফিরে, শূন্য নদীর তীরে রহিনু পড়ে, যাহা ছিল নিয়ে গেল সোনার তরী। এই কথাটা কি বলছে?
যা ছিল নিয়ে গেল সোনার তরী।
মহাকাল মানুষের কীর্তি বহন করে, রক্ষা করে, কিন্তু স্বয়ং কীর্তিমান মানুষকে সে রক্ষা করিতে চায়। মহাকাল মানুষের যেসব ভালো কাজ করে সেগুলো মহাকাল ধরে রাখে, কিন্তু স্বয়ং কীর্তিমান মানুষের সে রক্ষা করতে চায় না। হোমার, বাল্মীকি, ব্যাস, কালিদাস, শেক্সপিয়ার এবং আলেকজান্ডার প্রভৃতি কীর্তিবর্গ মহাকাল বহন করিয়া লইবে।
শুকুনিতে ঝাল দিয়েছে, অম্বলেতে ঘি। ছি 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 ছি, রানী রাঁধতে শেখেনি। পরমান্ন বেঁধে বলে, ফ্যান ফেলবো কি? খোঁজ বাড়িতে খোঁজ পড়েছে, এখন উপায় কি? ছি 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 ছি, রানী রাঁধতে শেখেনি।
আবৃত্তির অনুষ্ঠান শেষে জগবন্ধু সুন্দরের বাণী দিয়ে এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান দিয়ে শেষ হলো এবং টিফিন দিয়েছিল, এসে খেলাম।